কল্পনা করুন, আপনি এক গভীর অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছেন। চারপাশে শুধুই বিশাল আকৃতির গাছ, আকাশ ছোঁয়া ফার আর পাইন গাছ আপনাকে ঘিরে রেখেছে, আর ঠান্ডা বাতাসের শীতল শিহরণ আপনার ত্বক ছুঁয়ে যাচ্ছে। কোথাও কোনো জনমানবের অস্তিত্ব নেই, শুধু প্রকৃতির আপন ছন্দ। দূরে একাকী কোনো নেকড়ে ডাকছে, পাখির ডাক শোনা যাচ্ছে ক্ষীণভাবে। আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল তৈগার গভীরে, যা প্রায় দেড় কোটি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তৈগা বনভূমি উত্তর গোলার্ধের Canada, Alaska, Norway, Sweden, Finland, Russia ও মঙ্গোলিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে। তবে এর সবচেয়ে বড় অংশ রাশিয়ায়, যা দেশটির প্রায় ষাট শতাংশ এলাকা দখল করে রেখেছে। এটি এত বিশাল যে শুধু রাশিয়ায় তৈগার যতটা অংশ রয়েছে তা প্রায় যুক্তরাষ্ট্রের সমান আয়তনের। এই বিস্তীর্ণ বনভূমির গুরুত্ব শুধু এর আয়তনের জন্য নয়, বরং এটি পৃথিবীর অন্যতম প্রধান কার্বন সংরক্ষণাগার। এখানে থাকা বিলিয়ন বিলিয়ন গাছ প্রতিনিয়ত কার্বন ডাই অক্সাইড শোষণ করছে, বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করছে এবং জলবায়ুর ভারসাম্য রক্ষা করছে। তবে তৈগা বনভূমির আবহাওয়া অত্যন্ত প্রতিকূল। এখানে শীতকাল দীর্ঘ এবং ভয়ঙ্কর ঠান্ডা, যেখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, আর গ্রীষ্মকালে মাত্র দুই থেকে তিন মাস উষ্ণতা অনুভব করা যায়। সেই সময় তৈগার তাপমাত্রা দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। বৃষ্টিপাত হয় খুবই কম, বছরে মাত্র তিরিশ থেকে পঁচাশি সেন্টিমিটার। এই কঠিন জলবায়ুর কারণে এখানকার গাছপালার ধরন আলাদা এবং প্রাণীগুলোও আশ্চর্যজনকভাবে অভিযোজিত হয়ে আছে। তৈগার গাছপালা মূলত শঙ্কুযুক্ত, যা বছরের অধিকাংশ সময় সবুজ থাকে। এখানে ফার, পাইন এবং লার্চ জাতীয় গাছ বেশি পাওয়া যায়। এদের পাতাগুলো সাধারণত সূচালো এবং শাখাগুলো এমনভাবে সাজানো যে তুষারপাত সহজেই নিচে গড়িয়ে পড়ে, ফলে তুষারপাত হলেও গাছের ভারসাম্য নষ্ট হয় না। তবে কিছু পর্ণমোচী গাছও এখানে জন্মায়। এই সবুজ গাছেরাই পৃথিবীর বাতাস বিশুদ্ধ রাখে, কারণ তৈগা বনভূমি পৃথিবীর প্রায় তিরিশ পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে। এছাড়াও এই বনভূমি পৃথিবীর অন্যতম প্রধান কার্বন সংরক্ষণাগার। গাছগুলো বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে তৈগা একাই প্রতি বছর প্রায় একশো আশি কোটি টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে। কিন্তু মানবসৃষ্ট বিপর্যয়, বিশেষ করে বনাঞ্চল ধ্বংস ও দাবানলের কারণে এই সংরক্ষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। তবে তৈগা শুধু গাছপালা আর কার্বন শোষণের জন্য বিখ্যাত নয়, এটি হাজারো প্রাণীর আবাসস্থল। এখানে নেকড়ে, ভাল্লুক, বাঘ, সাইবেরিয়ান মুসের মতো শক্তিশালী প্রাণীরা টিকে আছে। এছাড়াও প্রায় তিনশো প্রজাতির পাখি এখানে বসবাস করে, যার মধ্যে ঈগল, হুক্কা পেঁচা, কাঠঠোকরা অন্যতম। এদের অনেকেই শীতকালে উষ্ণ অঞ্চলে চলে যায়, আবার গ্রীষ্ম এলে ফিরে আসে। তবে তৈগার সবচেয়ে রহস্যময় প্রাণী হলো সাইবেরিয়ান বাঘ, যা বিশ্বের সবচেয়ে বড় বাঘের প্রজাতি। এটি শুধুমাত্র রাশিয়ার পূর্ব অঞ্চলেই পাওয়া যায় এবং এর সংখ্যা বর্তমানে মাত্র কয়েকশোতে নেমে এসেছে।
এছাড়াও এই বনে রয়েছে দুর্লভ সাইবেরিয়ান হরিণ, যা শীতের ঠান্ডা মোকাবিলার জন্য বিশেষভাবে অভিযোজিত। তবে দুঃখজনক বিষয় হলো, এই বনভূমি ক্রমশ ধ্বংসের দিকে যাচ্ছে। বাণিজ্যের কারণে প্রতি বছর বিশাল এলাকা জুড়ে গাছ কেটে ফেলা হচ্ছে। রাশিয়া, কানাডা এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে কাঠশিল্পের জন্য তৈগার গাছ ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। একই সঙ্গে তেল ও গ্যাসের উত্তোলনের ফলে এই অঞ্চল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গবেষণায় দেখা গেছে, প্রতি বছর প্রায় সতেরো মিলিয়ন একর তৈগা বন কেটে ফেলা হচ্ছে, যা পুরো বিশ্বের পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। এছাড়াও জলবায়ুর পরিবর্তনের ফলে তৈগা বনভূমির গড় তাপমাত্রা বাড়ছে, বরফ গলছে এবং নতুন নতুন কীটপতঙ্গের আক্রমণ দেখা দিচ্ছে। এই কীটপতঙ্গ বিশেষ করে পাইন গাছের জন্য মারাত্মক ক্ষতিকর, কারণ তারা গাছের কাণ্ডের ভিতরে ঢুকে পড়ে এবং ধীরে ধীরে গাছটি মারা যায়। এছাড়াও দাবানলও একটি বিশাল হুমকি হয়ে দাঁড়িয়েছে। গ্রীষ্মের সংক্ষিপ্ত উষ্ণতায় শুকনো পাতাগুলো সহজেই জ্বালানির উপযুক্ত হয়ে ওঠে এবং সামান্য বিদ্যুৎ চমকালেই পুরো বনভূমি দাউ দাউ করে জ্বলে ওঠে। তবে এই বন সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। জাতিসংঘ এবং বিভিন্ন পরিবেশ সংস্থা এই বনভূমি রক্ষায় কাজ করছে। বিশেষ করে রাশিয়া ও কানাডায় তৈগা বনভূমিকে সংরক্ষিত অঞ্চল ঘোষণা করা হয়েছে, যেখানে বন উজাড় সম্পূর্ণ নিষিদ্ধ। স্থানীয় আদিবাসীরাও এই বন রক্ষায় ভূমিকা রাখছে, কারণ তারা এই বনকে তাদের ঐতিহ্যগত আবাসভূমি হিসাবে দেখে। তবে শুধুই গাছের রাজ্য নয়, এই বনভূমির বুক চিরে প্রবাহিত হয়েছে বেশ কিছু মহাশক্তিশালী নদী, যা এখানকার প্রাণীকুলের জন্য জীবনদায়ী স্রোতধারা হিসাবে কাজ করে। রাশিয়ার তৈগার উপর দিয়ে বয়ে গেছে লেনা, ওব এবং আমুর নদী। এই নদীগুলো শুধু জলের উৎস নয়, বরং হাজারো প্রজাতির মাছের আবাসস্থল। নদীগুলোর স্রোত হিমশীতল হলেও এদের আশেপাশে কিছু গ্রীষ্মমণ্ডলীয় প্রাণীও দেখা যায়। বিশেষ করে পরিযায়ী পাখিরা এই নদীগুলোকে ঘিরে নির্দিষ্ট মৌসুমে সমবেত হয়। এছাড়াও এই নদীগুলোর উপর দিয়ে গ্রীষ্মকালে কাঠ, পশম এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ পরিবহন করা হয়। তবে এই প্রাকৃতিক বিস্ময়ের ভবিষ্যৎ কি তা এখনও অস্পষ্ট। তৈগার অস্তিত্ব শুধুমাত্র এখানকার গাছ, নদী আর প্রাণীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি পুরো পৃথিবীর জলবায়ুর জন্য এক গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু যদি আমরা এটিকে রক্ষা করতে ব্যর্থ হই, তবে তার পরিণতি শুধু উত্তর গোলার্ধের দেশগুলোর জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য ভয়াবহ হবে।